ওখ তোমরারে আমি রাইত দর্শি ফ্রদর নামাজ বাঁধে তুই আমার করে আইস নিন কো ওখান মাতো তোমার পুরাত পাইছি তো ওখান ওয়াই কী ডিও শুনিম পাইছি নি হ্যাঁ আর দিব না ইত করবাই নি হ্যাঁ ওখান আই সাত আর করবাই নিতা ওখ তোমারে আমি রাইট দড়ছি ফ্রদর নামাজ বাঁধে তুই আমার করে আইস নান

ও গাওয়া তুমি অনেক শুন অন্তত বক কে তুই চিন্তা আমার কাছে আমার গরুর খেতেটা করতে না আসিল করতে আমার গরুর খেতেটা করতে না আমি তোরা দিলে আমার গরিব যাইবনি যাইবনি আমার গর আমার হ্যাঁ এখন তুই করতে ইতা বয়স করবেন যা সানে আহ বিদিকে তোর দরকার মনে হয় যদি বিয়া করিলা আমরা করে নি

আর দিব না করবেন হ্যাঁ ও বা সে আমি তো ও বা সেমা তা দিব না এটা হ্যাঁ করতে তো